বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সকলের সাথে সম্পর্কে বিশ্বাসী, এটা কোনো বিশেষ দেশ আলাদাভাবে আমরা কাউকে দেখি না, সকলের সাথে সম্পর্ক থাকবে। বাংলাদেশের মানুষের সাথে রাশিয়ার মানুষের সম্পর্ক থাকবে, দুই দেশের সম্পর্ক থাকবে। এবং সহযোগিতার ক্ষেত্রে যে আমি যেগুলো বলেছি, ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ, সায়েন্টিফিক ক্ষেত্রে, কালচারাল ক্ষেত্রে, জ্বালানি ক্ষেত্রে, সার্বিক সব কিছু, এমনকি ট্যুরিজমের কথাও আসছে যে রাশিয়া তো একটা বিশাল দেশ, ওদের রাশিয়ান রয়্যালটি তো অনেক পুরনো রয়্যালটি ইউরোপে, এবং সেখানে অনেক কিছু ট্যুরিজমের একটা সুযোগ আছে। তারা একটা বোধহয় এখানে অফিসও করতে যাচ্ছে, আগামী দিনে ব্যাংক করতে যাচ্ছে, ব্যাংকের ব্রাঞ্চ করতে যাচ্ছে। আমরা স্বাগত জানিয়েছি। এবং বাংলাদেশের প্রোডাক্ট যখন রাশিয়াতে বিগত দিনে যেভাবে যায়নি, আমরা আশা করছি ওদের সাথে ভালো আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশকে রাশিয়াতে কীভাবে শোকেস করা যায়, এই শোকেসিং করে বাংলাদেশি প্রোডাক্টের একটা মার্কেটে আরও বেশি আমরা জায়গা নিতে চাই রাশিয়ান মার্কেটে, সেদিক থেকে তাদের কোঅপারেশনের কথা বলেছে। দুই দেশের মধ্যে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন যেগুলো বাধাগ্রস্ত ছিল সেগুলোর ব্যাপারে আমরা আলোচনা করেছি। সুতরাং সার্বিকভাবে দুদেশের যে সম্পর্ক সেটিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে যেভাবে আমরা অন্যান্য দেশের সাথে করছি। আর বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট সম্বন্ধে ওরা জানতে চেয়েছে যে কতদিন হতে পারে নির্বাচন ইত্যাদি নিয়ে ওরা জানতে চাচ্ছে এগুলো বিষয়ে। তা আমরা বলেছি আমরা তো ইতিমধ্যে আমাদের অবস্থান পরিষ্কার করেছি, যত শীঘ্রই একটি নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করা যাবে। আমরা কোনো টাইম ফ্রেম জানতে চাইছি, আমরা কোনো টাইম ফ্রেম বলিনি। আমরা বলেছি এটা আমরা সরকার, বর্তমান ইন্টারিম সরকারকে আমরা সমর্থন দিচ্ছি, তাদের যে কার্যক্রমে আমরা পূর্ণ সমর্থন দিচ্ছি এবং আমরা একসাথে কাজ করছি। এবং যত তাড়াতাড়ি সম্ভব এই রিফর্মসগুলো, যে রিফর্মসগুলো নিয়ে আলোচনা হবে সেগুলো তাড়াতাড়ি করে একটা নির্ধারিত সময়ে আমরা হয়তো বা একটা সুষ্ঠু নির্বাচন এবং এর জন্য যে নির্বাচন কমিশন সহ যে রিফর্মসগুলো করা দরকার নির্বাচনের বিষয়ে, সেগুলোর বিষয়ে আলোচনা হয়েছে। এবং স্বাভাবিকভাবে তো সবাই আজকের অবস্থান জানতে চায়, আগামী দিনের অবস্থান জানতে চায়, তো সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আজকে যে সম্পর্ক আছে, আগামী দিনে সেই সম্পর্ক অব্যাহত থাকবে কিনা, আমাদের পক্ষ থেকে বলে পুরোপুরিভাবে আমাদের সম্পর্ক এগিয়ে যাবে, সব দেশের সাথে এগিয়ে যাবে। আমরা সিলেক্টিভলি কোনো দেশকে আগে কিংবা পরে সেভাবে দেখি না। বিএনপির পররাষ্ট্রনীতি হচ্ছে আমরা সবার সাথে সুসম্পর্ক রেখে যে দুই দেশের মধ্যে যে কম্পারেটিভ অ্যাডভান্টেজগুলো আছে সেগুলোর সুযোগ নিতে হবে। বাংলাদেশে যেখানে কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে আমরা সেই সুযোগগুলো নিতে চাই এবং সম্পর্ক হতে হবে পরস্পরের লাভবান হতে হবে, পরস্পরের প্রতি সম্মানবোধ থাকতে হবে এবং মিউচুয়াল রেসপেক্ট থাকতে হবে, মিউচুয়ালি বেনিফিটেড হতে হবে। সেই বিষয়গুলো উঠে আসছে এবং সেক্ষেত্রে বাংলাদেশে যেখানে সম্ভাবনা আছে রাশিয়াতে, রাশিয়ার যদি সম্ভাবনা এখানে থাকে, বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা করে, বাংলাদেশের স্বার্থ রক্ষা করে সম্পর্ক গড়ে উঠবে। বন্ধুত্ব হয় দুই দেশের মধ্যে মিউচুয়াল রেসপেক্ট এবং মিউচুয়াল ইন্টারেস্টের ভিত্তিতে। সুতরাং রাশিয়ার সাথেও আমাদের সেইভাবে বন্ধুত্ব হবে আগামী দিনে।